এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা দিতে পারবো আপনার।
আচ্ছা জি অবশ্যই। প্রথম প্যাকেজটা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কি কি থাকতেছে?
জি, এটা হচ্ছে তিরিশ ওয়াটের সোলার প্যাকেজ ভাই।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার তিরিশ ওয়াটের সোলার প্যাকেজের সাথে একটা পনেরো এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং প্রয়োজনীয় যে এগারোটা আইটেম, প্রত্যেকটা আইটেমের কতটুকু কি থাকবে এটা আমাদের কাছে কাস্টমার যখন হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমরা এটা স্ক্রিনশট পাঠাই দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি Ishrak Trade ইন্টারন্যাশনালে, আর আমাদের সাথে আছে জাকির ভাই। জাকির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। জাকির ভাই, আজকের ভিডিওতে মূলত কি দেখাবেন?
ভাই আমরা মূলত আপনার হোম প্যাকেজ নিয়ে কাজ করি।
আচ্ছা
এখন হোম প্যাকেজের যে জিনিসগুলো আমাদের দেখা যাচ্ছে সোলারের আপনার এ টু জেড সোলারের যা লাগে যাবতীয় আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনি যেরকম আমাদের এই বাইরে যেভাবে দেয়া আছে, এখানে কিছু কন্ট্রোলার আছে ভাই, কন্ট্রোলারগুলো একটু দেখান।
আচ্ছা আমরা যদি দেখাই, এই পাশে ফ্যান আছে, এখানে আপনি সোলার যে আইপিএস গুলো আছে এগুলা পেয়ে যাচ্ছেন।
জি জি
এই পাশে কন্ট্রোলার আইটেম রয়েছে, ওইখানে কিন্তু কেবল আছে এন্ড প্যানেল পেয়ে যাচ্ছেন। এই পাশে লাইট, ব্যাটারি থেকে শুরু করে সকল কিছু অ্যাভেলেবেল আছে। একটা সোলার প্যানেলে কয়টা আইটেম লাগে মূলত?
ভাই, একটা সোলার প্যাকেজ, হ্যাঁ জি এগারোটা লাগে, এগারোটা আইটেম দিয়ে একটা সোলার প্যাকেজ আমরা আর কি সেট আপ করি।
এগারোটা। জি আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করব কোনটা দিয়ে আজকে?
তো ভাই সোলার আসলে সোলারের আপনার কিছু প্যাকেজ সিস্টেম আমাদের করা আছে।
জি জি
প্যাকেজ সিস্টেমগুলো যদি একটু দেখাই, কাস্টমারে অনেকে দেখাচ্ছে ভাই বোঝে না তো, বলে যে ভাই আমাদের দুই লাইট তিন ফ্যানের কি কি লাগবে।
আচ্ছা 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 ঠিক আছে,
এখন দেখাচ্ছে সে নিজেই জানে না যে কি কি দিয়ে সেট আপ করতে হয়।
সেট আপ করতে হয়, রাইট।
তো যে জাস্ট আমরা একটা এ করে রাখছি ভাই, এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা দিতে পারবো আপনার।
আচ্ছা জি অবশ্যই। প্রথম প্যাকেজটা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কি কি থাকতেছে?
জি, এটা হচ্ছে তিরিশ ওয়াটের সোলার প্যাকেজ ভাই।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার তিরিশ ওয়াটের সোলার প্যাকেজের সাথে একটা পনেরো এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং প্রয়োজনীয় যে এগারোটা আইটেম, প্রত্যেকটা আইটেমের কতটুকু কি থাকবে এটা আমাদের কাছে কাস্টমার যখন হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমরা এটা স্ক্রিনশট পাঠাই দিই।
আচ্ছা, লাইট ফ্যান কয়টা চলবে এটাতে?
এটাতে ভাই এখানে আছে আপনার দেখা যাচ্ছে তিরিশ ওয়াটের যে সোলার প্যাকেজ আছে, এখানে আপনার লাইট দেওয়া আছে সোলার লাইট দুই পিস, আর এখানে হচ্ছে আপনার ফ্যান দেওয়া আছে আপনার এক পিস।
আচ্ছা, এক পিস ফ্যান চলতেছে।
হ্যাঁ জি।
আচ্ছা, দ্বিতীয় প্যাকেজটা?
দ্বিতীয় প্যাকেজ হচ্ছে ভাই চল্লিশ ওয়াট সোলার প্যাকেজ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা চল্লিশ ওয়াটের।
এখানে চল্লিশ ওয়াটের একটা সোলার থাকবে, বিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে, বাদ বাকি যা আনুষঙ্গিক আছে সবগুলো এভাবে দেওয়া আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, বারো ইঞ্চি টেবিল ফ্যান চলবে একটি, আর সোলার লাইট চলবে তিন পিস, সোলার সুইচ চলবে তিন পিস।
একটা জি সোলার লাইট চলবে তিন, জি সোলার সুইচ ওইভাবে থাকবে।
আচ্ছা, তৃতীয় যে প্যাকেজটা?
তৃতীয় প্যাকেজ হচ্ছে ভাই পঁয়ষট্টি ওয়াট সোলার প্যাকেজ, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি এখানে পঁয়ষট্টি ওয়াট একটা সোলার থাকবে, তিরিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমাদের এভাবে সাজানো আছে,
আচ্ছা জি জি আচ্ছা, এটার মধ্যে বারো ইঞ্চি টেবিল ফ্যান চলতেছে এক পিস অ্যান্ড নয় ইঞ্চি টেবিল ফ্যান এক পিস অ্যান্ড সোলার লাইট চলবে তিন পিস।
নয় ইঞ্চি একটা, জি তিন পিস জি।
ওকে, তারপর কোন প্যাকেজটা?
আচ্ছা এরপরে আছে ভাইয়া পঁচাশি ওয়াটের সোলার প্যাকেজ।
আচ্ছা, পঁচাশি ওয়ার্ডের চোদ্দ হাজার টাকায়, রাইট।
পঁচাশি ওয়াটের সোলার প্যাকেজ হচ্ছে চোদ্দ হাজার টাকা। এখানে পঁচাশি ওয়াটের একটা সোলার থাকবে, চল্লিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে। এখানে ফ্যান কিন্তু থাকতেছে আপনার ষোলো ইঞ্চি একটা এবং একটা বারো ইঞ্চি, দুইটা বড় ফ্যান থাকবে, লাইট থাকবে চারটা এটাতে।
আচ্ছা ঠিক আছে, এরপর প্যাকেজটা কোনটা দেখবো?
এরপরে আছে হচ্ছে আমাদের একশো ওয়াট সোলার প্যাকেজ, এটা হচ্ছে ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
একশো ওয়ার্ডের। জি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন সবগুলাই।
এখানে জি
আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার একশো ওয়াটের একটা solar panel থাকবে, ষাট এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, সাথে হচ্ছে আপনার তিনটা ফ্যান থাকবে ভাইয়া, একটা ষোলো ইঞ্চি, একটা বারো ইঞ্চি এবং একটা নয় ইঞ্চি ফ্যান, সাথে চার পিস লাইট থাকবে, চার পিস লাইট থাকবে।
জি, আচ্ছা চার পিস। ওকে, তারপর কোন প্যাকেজটা দেখবো?
এরপরে আছে হচ্ছে আপনার একশো তিরিশ ওয়াটের সোলার প্যাকেজ।
আচ্ছা, একশো তিরিশ ওয়ার্ডের বিশ হাজার পাঁচশো টাকা।
জি, এখানে একটা একশো জি এখানে একশো তিরিশ ওয়াটের একটা solar panel থাকবে, আশি এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, সাথে আপনার তিন পিস ফ্যান সোলারের ফ্যান থাকবে, একটা ষোলো ইঞ্চি, একটা বারো ইঞ্চি এবং একটা নয় ইঞ্চি, এবং লাইট থাকবে পাঁচ পিস।
জি, আচ্ছা নয় ইঞ্চির, আচ্ছা পাঁচ পিস।
জি,
ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আছে হচ্ছে আপনার একশো পঞ্চাশ ওয়াটের সোলার, একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজের দাম হচ্ছে আমাদের তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা।
এখানে একশো পঞ্চাশ ওয়াটের একটা সোলার থাকবে, একশো এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে এবং সাথে হচ্ছে আপনার একটা ষোলো ইঞ্চি ফ্যান, একটা বারো ইঞ্চি ফ্যান এবং একটা নয় ইঞ্চি ফ্যান থাকবে, সাথে পাঁচটা লাইট থাকবে।
জি জি, নয় ইঞ্চি ফ্যান। ঠিক আছে, নেক্সট কোন প্যাকেজটা দেখবো আমরা?
এখানে দুইশো ওয়াটের সোলার প্যাকেজ আছে আমাদের বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা।
এখানে সোলারের সব থেকে বড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে, একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি, আর দুইশো ওয়াটের প্যানেল থাকতেছে, সাথে আপনার চারটে ফ্যান থাকবে।
ওকে, আচ্ছা
এখানে ষোলো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, টেবিল ফ্যান ষোলো ইঞ্চি দুইটা থাকবে, একটা বারো ইঞ্চি এবং একটা নয় ইঞ্চি ফ্যান থাকবে।
বত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এ পাঁচটা লাইটও থাকবে সাথে।
আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলা প্যাকেজ দেখলাম।
আর এটা হচ্ছে সব থেকে বড় প্যাকেজ সোলারের, বারো ভোল্টের ভেতরে এর থেকে আর বড় প্যাকেজ হয় না। আড়াইশো ওয়াটের সোলার প্যাকেজ, এটা আড়াইশো ওয়াট একটা solar panel থাকবে এবং ওই একশো তিরিশ এম্পিয়ার সব থেকে বড় ব্যাটারিটা দেওয়া থাকবে, সাথে আপনার চারটে ফ্যান থাকবে এবং পাঁচটা লাইট থাকবে।
আচ্ছা জি, চারটা ফ্যান চলবে, লাইট চলবে।
জি
বাহ চমৎকার, অনেকগুলা প্যাকেজ দেখলাম।
জি,
সর্বনিম্ন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা থেকে।
ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের তেত্রিশ হাজার টাকা।
এগুলা তো জাস্ট আপনারা একটা প্যাকেজ তৈরি করছেন, এন্ড কাস্টমার বায়াররা যারা আছে তারা চাইলে তো কাস্টমাইজের অপশন রয়েছে না,
জি, অবশ্যই সে ভাই কাস্টমাইজ করে নিতে পারবে। জি, সে যদি বলে ভাই শুধু আমি একটা লাইট জ্বালাবো আমার, কিংবা একটা ফ্যান চালাবো, আমার একটা সোলার প্যাকেজ সেট করে দেন, আমরা ওইভাবে সেট আপ করে দিয়ে দেবো।
ওইভাবে সেট আপ করতে পারবেন। আচ্ছা, আমরা কিছু কন্ট্রোলার দেখাই।
আর এখানে হচ্ছে কন্ট্রোলার তো এখানে ভাই অনেকগুলো আছে, তবে আমরা সোলার প্যাকেজের সাথে যে জিনিসগুলো দিচ্ছি এগুলো নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে যে আসলে সে কি দিবে।
জি, Right right.
তো এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু ভাই এখানে একটা উল্লেখ্য একটা জিনিস, সবগুলো কিন্তু কোয়ালিটিফুল মালামাল দেওয়া থাকবে।
আচ্ছা, এন্ড ওয়ারেন্টি guarantee কতদিন?
solar panel, জি সোলার প্যানেলের বিশ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি
ওয়ারেন্টি বলতে এটা গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছর এবং লাইটের তিন বছরের গ্যারান্টি থাকবে।
পাঁচ বছর গ্যারান্টি থাকতেছে, তিন বছর।
জি, এগুলো সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একটা প্যাকেজে কি কি থাকে একটু দেখিয়ে দেন আমাদের দর্শকদের।
জি, একটা প্যাকেজে যে জিনিসগুলো থাকে, প্রথমত হচ্ছে আমাদের সোলার প্যাকেজে হচ্ছে আপনার solar panel থাকবে।
ওকে, আচ্ছা প্যানেলগুলো আছে এই পাশে আমরা দেখাবো।
তো solar panel আমরা একটু পরে দেখাই কোন প্যাকেজের সাথে কি আছে। জি, solar panel থাকবে ভাইয়া, তারপরে হচ্ছে থাকতেছে আপনার ব্যাটারি।
ওকে,
আমরা কিন্তু আপনার প্যাকেজে ভলভো ব্যাটারি দিয়ে সেট আপ করছি।
ব্যাটারি,
আমি এগুলো সব পর্যায়ক্রমে দেখাই দিব ভাইয়া,
আচ্ছা বলবো ব্যাটারি। আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি, এই পাশে বলবো ব্যাটারি কালেকশন রয়েছে। কত এম্পিয়ার থেকে আছে?
এবং প্রত্যেকটা সাইজের প্যানেল কোন প্যানেলের সাথে কোন ব্যাটারি থাকবে এটাও আমরা একটু পরে দেখাই দিচ্ছি।
ঠিক আছে,
আর পাশাপাশি একটা কন্ট্রোলার থাকবে। তো আমরা অনেকে দেখাচ্ছে মোবাইল চার্জার চাই ভাই, এই জন্য আমরা প্যাকেজে এই কন্ট্রোলারটা সেট আপ করছি, যেটার আপনার এখানে ইউএসবি পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট দিয়ে সে মোবাইল চার্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে, সুন্দর।
তো আর যদি কোনো কাস্টমার বলে যে না ভাই আমার যে পাঁচ বছরের ওয়ারেন্টি ওয়ালা যে কন্ট্রোলারগুলো আছে ওইগুলো দেন, সেক্ষেত্রে আমরা একটা বাংলা কন্ট্রোলার তারা দিয়ে দিব, সেটাতে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। তবে চাইনা কন্ট্রোলার কিন্তু কোনো গ্যারান্টি থাকবে না, এটা আগে থেকে বলে রাখাই ভালো।
আচ্ছা,
তো দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে একটা ব্যাটারি কেবল থাকবো ভাই, আমাদের এই যে তামার ব্যাটারি কেবল দিব আমরা, যে প্যাকেজই থাকে, যত ছোট প্যাকেজই থাকুক আমরা তামার ব্যাটারি কেবল দিব সবাই।
অনেকেই আছে নর্মাল কেবলগুলা দেয়।
অনেক আছে কিন্তু ভাই বাজারে ষাট টাকা দামের যে যেগুলো আছে এইগুলো কিন্তু দিয়ে দেয় অনেক সময়, তো আমরা তামার একটা ব্যাটারি কেবল দিব কেবল দেবো প্যাকেজের সাথে।
জি জি, নর্মাল এগুলো। আচ্ছা ঠিক আছে।
এরপরে আছে হচ্ছে আপনার সত্তর ছিয়াত্তর যে তার, আমাদের এখানে প্রচুর পরিমাণে তারের কালেকশন তো আছেই, এগুলো কিন্তু আমাদের কাছে যা আছে সব তামার তার ভাই, এগুলো তামার তার।
জি
তো তামার তারের ভেতরে সত্তর ছিয়াত্তর কেবল দিয়ে দিব যার যতটুকু লাগে প্যাকেজে।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে আমরা ওয়ারিং এর জন্য তেইশ ছিয়াত্তর তার নির্ধারণ করছি, তবে যদি কেউ বলে যে ভাই আমার আরো একটু ভালো কোয়ালিটি তার লাগবে, চল্লিশ ছিয়াত্তরও নিতে পারবে, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিব, হয়তো বা সেক্ষেত্রে অল্প কিছু টাকা আপ ডাউন করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
দ্বিতীয় এরপরে আছে হচ্ছে ফ্যান। তো মূলত আমরা প্যাকেজে কি ফ্যান দিচ্ছি এটা কিন্তু মেন বিষয়।
ফ্যান,
তো আমরা প্যাকেজে দিচ্ছি হচ্ছে আপনার এই যে ওয়ানিক কোম্পানির দাবাই ফ্যান।
দাবাই ফ্যান। আচ্ছা
এখানে কিন্তু একটা জিনিস লেখা আছে দেখছেন, পুরাই পাংখা, মানে বাতাস ভাই সেই বাতাস এটাতে।
জি জি, মানে সোলার প্যানেলের জন্য এই ফ্যানটা অনেক জনপ্রিয়।
জি, এটা ছোট ফ্যান, এটা বাচ্চাদের ক্ষেত্রে অনেকে ব্যবহার করে, আর যে কোনো একটা মানুষের জন্য এরকম একটা ফ্যান হইলে এনাফ, অনেক সুন্দর বাতাস এটাতে।
না না রাইট।
আর এর সাথে থাকবে বড় ফ্যানের ভিতরে আমাদের থাকবে হচ্ছে নোহা ব্র্যান্ডের ফ্যান।
আচ্ছা, নোহা ব্র্যান্ডের।
নোহা ব্র্যান্ডের ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে, বারো ইঞ্চি ফ্যান থাকবে, আপনার যে যার প্যাকেজে যেটা থাকবে তাকে সেটা দেবো।
জি জি,
তবে হ্যাঁ, কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমার নোহা ফ্যান লাগবে না, আমার অন্য কোনো ফ্যান দেন, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু ভাই সুপার স্টারের ফ্যান আছে।
ওকে। আচ্ছা, সুপার স্টারের ফ্যান পেয়ে যাচ্ছেন।
সুপার স্টারের ফ্যানের এক বছরের গ্যারান্টি থাকে, অন্য কোনো ফ্যানে যেটা থাকে না।
জি জি,
আর হচ্ছে এর সাথে আরো আছে ওয়ালটনের সেফ কোম্পানি ফ্যান চাইলেও দিতে পারবো, এবং ডিফেন্ডারের ফ্যান আছে, ডিফেন্ডারের ফ্যানও যদি সে চাই প্যাকেজের সাথে আমরা দিতে পারবো, তবে কাস্টমাইজ করে হয়তো বা দামটা একটু আপ ডাউন করবে।
আচ্ছা, ডিফেন্ডার। জি জি, আপ ডাউন করতে পারে।
জি
আচ্ছা, নোহা ব্র্যান্ড আছে, ডিফেন্ডার, সুপার স্টার, সকল ব্র্যান্ডে অ্যাভেলেবেল আছে।
জি। এরপরে হচ্ছে আমাদের আছে হচ্ছে সোলার লাইট। এই হচ্ছে সোলার লাইট, আমরা নাম্বার ওয়ান ব্র্যান্ডের একটা সোলার লাইট নির্ধারণ করছি প্যাকেজে, এটাতে এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে, এবং প্যাকেজে যারা নিচ্ছে তাদেরকে আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা, এক বছরের, তিন বছরের।
জি, আমরা যখন এগুলো লোকালি যখন পাইকারি বিক্রি করি এক বছরের গ্যারান্টি দিয়ে বেশি, তবে প্যাকেজের ক্ষেত্রে তিন বছরের গ্যারান্টি থাকবে, নিয়ে আসলে চেঞ্জ। এরপরে হচ্ছে আমাদের আছে হচ্ছে সুইচ, আমরা নোহা কোম্পানির সুইচ দিতে পারি, আবার অল স্টার কোম্পানির সুইচ দিতে পারি, দুটোটাই চাইনা সুইচ এবং ভালো কোয়ালিটির সুইচ ভাই।
জি,
একটা সুইচের দাম পঁয়ত্রিশ টাকা, এগুলো কিন্তু বাজারে লোকাল তেইশ টাকা চব্বিশ টাকা দামেরও কিন্তু পাওয়া যায়, আমরা ওগুলো দিব না।
পঁয়ত্রিশ টাকা করে।
এরপরে আছে হচ্ছে solar solar switch, solar stand. এই যে প্যানেলগুলো যখন আমরা ছাদে বা টিনের চালে বসাবো সেক্ষেত্রে একটা সোলার স্ট্যান্ড লাগে, আমরা এই একটা ভালো কোয়ালিটির একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এরপরে আছে আপনার কেবল ক্লিপ, এই যে কেবলগুলো যে ওয়ারিং করে, ওয়ারিং এর জন্য যে কেবল ক্লিপগুলো লাগে এটাও কিন্তু চায়নাগুলো ভাই, বাংলা না, চায়নাগুলাই দিয়ে দেবো, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আমাদের মোটামুটি আর কি সবকিছু সেট আপ।
একটা প্যাকেজে যা যা প্রয়োজন হয় আর কি।
জি, এবার আমরা দেখাবো হচ্ছে যে এই যে তিরিশ ওয়াটের চল্লিশ ওয়াটের যে প্যানেলগুলো কোনগুলো দিব, ব্যাটারি কি দিব, এইগুলো একটু আমি একটু দেখাই দিই কাস্টমারে।
আচ্ছা, জি জি, আচ্ছা,
কারণ দেখা যাচ্ছে সবাই কি করে ভাই যে এত টাকায় এই প্যাকেজ, কিন্তু কি জিনিস দেবে এটা কিন্তু কেউ বলে না। তো আমরা এখানে ভাই আমরা যে জিনিসগুলো দেবো পুরাই আপনার সবাই পরিচিত জিনিস দেবো।
রাইট রাইট,
দেখা যাচ্ছে কিছু কিছু সোলার কোম্পানি আছে আজকে মাল নিয়ে আসছে, দুই মাস পরে এসে কোম্পানি খুঁজে পাওয়া যায় না ভাই।
আচ্ছা ঠিক আছে।
আমরা প্যানেলগুলো দিব হচ্ছে আপনার যে প্যানেলগুলো ব্র্যান্ড সবাই চিনে, এবং আমরা যেহেতু ব্যবসা করতেছি এখানে দীর্ঘদিন যাবত, আমরা কিন্তু জানি যে কোন প্যানেলটা যদি সমস্যা হয় কোম্পানি সার্ভিস দিতে পারবে, চেঞ্জ করে দিতে পারবে, এই কোয়ালিটির প্যানেলগুলো দেবো। যেমন আপনার মনে করেন এখানে রিচ ব্র্যান্ডের প্যানেল আছে, জেনেটিক ব্র্যান্ডের প্যানেল আছে, এগুলো কিন্তু প্রত্যন্ত অঞ্চলে সবাই চিনে ভাই এই প্যানেলগুলো। এছাড়া আছে দেখা যাচ্ছে কিউএক্সপিবি, এই যে কয়টা, এরপরে পাওয়ার ল্যান্ড আছে, এই যে চারটা ব্র্যান্ডের কথা বললাম, এর ভেতর থেকে আমরা সোলারের যে কোনো একটা প্যানেল যে যা চাই তারা তাই দিয়ে দেবো।
আচ্ছা, আর ব্যাটারিগুলা থাকতেছে কি কি
এখানে আপনার ব্যাটারি থাকবে ভাই, প্যাকেজের সাথে থাকবে ভলভো ব্যাটারি থাকবে।
বলবো?
আর যদি কেউ বলে যে না ভাই আমি ভলভো ব্যাটারি নেবো না, আমি হ্যামকো ব্যাটারি নেবো, সেক্ষেত্রে অল্প একটু যদি দামের ডিফারেন্স থাকে এটা আমরা কাস্টমারের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যারা নক করবে তাদেরকে জানাই দেবো বা দোকানে আসলে দেখাই দেবো।
আচ্ছা ঠিক আছে। প্যানেল কত ওয়াট থেকে আছে?
ভাই আমরা যে ছোট প্যাকেজগুলো সেট করছি, প্যাকেজগুলো মূলত হচ্ছে তিরিশ ওয়াট থেকে। তো তিরিশ ওয়াটের solar panel হচ্ছে এটা।
আচ্ছা, তিরিশ ওয়াট।
এখানে তিরিশ ওয়াটের সাথে যে ব্যাটারিটা থাকবে সেটা হচ্ছে আপনার এই সাইজের ব্যাটারি থাকবে, এই সাইজের ভলভো ব্যাটারি থাকবে, বা হ্যামকো নিলেও দিতে পারবো।
জি জি,
ছোট ব্যাটারি ক্ষেত্রে কোনো চেঞ্জ এ হবে না, যে যা সাইজ দিতে পারবো, সাইড পাওয়ারও দিতে পারবো।
ওকে ঠিক আছে।
এটা হচ্ছে পনেরো এম্পিয়ার ব্যাটারি। এরপরে যে প্যানেলটা আছে সেটা হচ্ছে ভাই চল্লিশ ওয়াটের সোলার প্যাকেজ। চল্লিশ ওয়াটের সোলারের প্যানেল হচ্ছে এইটা, এই সাইজের প্যানেল থাকবে এবং সাথে থাকবে হচ্ছে আপনার একটা বিশ এম্পিয়ার ব্যাটারি, বিশ এম্পিয়ার ব্যাটারি, এই ভলভো ব্র্যান্ডেরই একটা বিশ এম্পিয়ার ব্যাটারি দেবো।
বিশ এম্পিয়ার।
এরপরে হচ্ছে আপনার পঁয়ষট্টি ওয়াটের যে সোলারটা আমরা রাখছি এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াট solar panel.
আচ্ছা জি জি,
পঁয়ষট্টি ওয়াট সোলার প্যানেলের সাথে আমাদের একটা তিরিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে। এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার ব্যাটারি, এই যে তিরিশ এম্পিয়ার ব্যাটারি, পাঁচ বছরের ওয়ারেন্টি লেখা আছে।
তিরিশ এম্পিয়ারের। ঠিক আছে। আচ্ছা,
এরপরে আছে পঁচাশি ওয়াটের solar panel. পঁচাশি ওয়াটের সোলার প্যানেলের সাইজ হচ্ছে এইটা, এর সাথে থাকবে হচ্ছে আপনার একটা চল্লিশ এম্পিয়ার ব্যাটারি, চল্লিশ এম্পিয়ার ভলভো ব্যাটারি, এটাতেও পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
চল্লিশ এম্পিয়ারের। আচ্ছা,
এরপরে আপনার একশো ওয়াটের সোলার প্যাকেজ এটা আছে, একশো ওয়াটের solar panel হচ্ছে এটা। একশো ওয়াটের সোলার প্যানেলের সাথে আমরা একটা ষাট এম্পিয়ার ব্যাটারি দেবো, এটা হচ্ছে ষাট এম্পিয়ার ব্যাটারি, এটা কিন্তু ষাট এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে।
ষাট এম্পিয়ারের। জি,
এরপরে থাকবে হচ্ছে আপনার একশো তিরিশ ওয়াটের সোলার প্যাকেজ, একশো তিরিশ ওয়াটের সাথে আমরা ব্যাটারি দিচ্ছি আপনার আশি এম্পিয়ার ব্যাটারি, আশি এম্পিয়ার ব্যাটারি থাকবে ভলভো ব্র্যান্ডেরই।
আচ্ছা আশি এম্পিয়ারের। আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে আপনার এর সাথে এরপরে থাকবে একশো পঞ্চাশ ওয়াটের solar panel, একশো পঞ্চাশ ওয়াটের solar panel হচ্ছে এই সাইজের, এই সাইজের প্যানেলের সাথে আপনার একশো এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, একশো এম্পিয়ার ব্যাটারি, এই যে একশো এম্পিয়ার ব্যাটারি।
জি, একশো এম্পিয়ারের বিগ সাইজের। আচ্ছা, আমরা তো ব্যাটারি দেখলাম, solar panel দেখলাম, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি। এরপরে হচ্ছে আপনার দুইশো এবং আড়াইশোর সাথে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে, এটা হচ্ছে সোলারের সবথেকে বড় ব্যাটারি।
আচ্ছা, একশো তিরিশ এম্পিয়ারের।
জি।
ওকে, মোটামুটি আমরা এই জিনিসগুলো জানলাম।
তো এখানে ভাই আর যদি কেউ মানে প্যাকেজ ছাড়া অন্যভাবে দেখা যাচ্ছে অনেকে জানার থাকে যে ভাই আসলে সোলার প্যানেলের রেট কত, তো এখন আমাদের মার্কেটে যে রেট আছে, আমাদের মার্কেটে তো মানে সবসময় আর কি আর কি আপনার ইয়ে হয় যে রেট আপ ডাউন করে। তো আমাদের এখন রেট হচ্ছে আপনার পঁচিশ টাকা এবং আপনার চব্বিশ টাকারও প্যানেল আছে আমার কাছে। ভাই আপনার এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে সবাই চেনে এবং এইগুলো একটা কিন্তু মধ্যম যেটা বলে আর কি, একটু মানে মিডিয়াম, আমরা সবাই যারা যারা কিনতে পারি সেই কোয়ালিটির প্যানেলের ব্যাপারে কথা বললাম।
জি জি,
তো অনেকে এসে চাই ভাই আমার ব্র্যান্ডের প্যানেল দেন, তো ব্র্যান্ডের প্যানেল বলতে আমাদের সুপার স্টারই বিক্রি করি আমরা।
আচ্ছা,
সুপার স্টার যদি কেউ গ্রামীণ শক্তি বা রহিম আফরোজ চাই দিতে পারবো, তবে সুপার স্টারের প্যানেল আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে।
সুপারস্টার সবচেয়ে নাম করা। আচ্ছা,
সুপার স্টারের আপনার পঞ্চাশ বা চল্লিশ ওয়াট থেকে শুরু করে আপনার দুইশো ওয়াট পর্যন্ত solar panel আমাদের কাছে সবসময় থাকে এবং কাস্টমার চাইলে দিতে পারবো। তো এটার আপনার রেটের ব্যাপারটা একটু বলি। রেট এখন আমাদের রেট হচ্ছে আপনার সুপার স্টার বারো ভোল্টের প্যানেল আপনার আপনার চল্লিশ থেকে একশো পঞ্চাশ একশো ষাট ওয়াট পর্যন্ত আর কি। এই সাইজের ভেতরে যে প্যানেলগুলো আছে এগুলো আমরা কাস্টমারের পঞ্চান্ন টাকা ধরতে পারবো। তবে হ্যাঁ, যদি কেউ বেশি নাই পাইকারির ক্ষেত্রে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেটা মানে সাক্ষাতে আমরা বলে দেবো। আর দুইশো ওয়াটের প্যানেল যদি নাই আমরা বাহান্ন টাকা ধরতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই এখানে আপনার ওই যে অনেকে এসে ভাই সবাই তো আর এই যে বড় ইনভার্টারে ইয়ে করতে পারে না, বলে ভাই আমার অল্প খরচের ভেতরে চাইনা যে সোলার আইপিএস গুলো আছে কিংবা দেখা যাচ্ছে পাওয়ার ইনভার্টার যেগুলো আছে এগুলো দেন। তো ওগুলো আমাদের কাছে বেশ কিছু জিনিস আছে, আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে জংফা কোম্পানির, এটা এক হাজার ওয়াট, এটা দুই হাজার ওয়াটও পাওয়া যায় ডিজিটাল। এবং এর সাথে অ্যানালগ যেটা আছে, অ্যানালগ হচ্ছে আপনার এই যে এটাও জংফা, এটা এগুলো হচ্ছে অ্যানালগ, এটা এক হাজার এবং দুই হাজার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আপনার কন্ট্রোলারের ভেতর কিছু আপডেট কন্ট্রোলার আসছে, এগুলো একটু দেখায় রাখি।
চায়না একদম ট্রান্সপারেন্ট টাইপের দেখেন।
জি জি জি, এই এটা হচ্ছে ভাই আপনার গ্লাস একবারে, এটা হচ্ছে একবারে গ্লাসের ভেতরে কিন্তু ডিজিটাল আপনার যেরকম আমরা ইয়ে ফোনে যেরকম দেখি না, একবারে কালার ডিসপ্লে আসবে।
জি জি জি, ডিজিটাল ডিসপ্লে থাকবে আর কি এখানে।
জি জি, এই এটা হচ্ছে আপনার পঞ্চাশ এম্পিয়ার এবং এটা হচ্ছে বিশ এম্পিয়ার।
আচ্ছা, এটা কত ওয়াটের? এটা পঞ্চাশ এম্পিয়ার, বিশ এম্পিয়ারের মধ্যে আছে।
এগুলো বিশ এম্পিয়ার থেকে করছে, এর থেকে ছোট আর করি না।
আর এইটা বিশ এম্পিয়ারে তিরিশ এম্পিয়ার হবে।
এটাও বিশ এম্পিয়ার, এটা এটা তিরিশ এম্পিয়ারও আছে।
আচ্ছা
আর তিরিশ এম্পিয়ারে আপনার লোকালিটির ভেতরে আরো বেশ কিছু চায়না কন্ট্রোলার আছে, যেরকম আপনার এই একটা কন্ট্রোলার আছে, এটার দাম কম, আপনার দেখা যাচ্ছে হাজার বারোশো টাকার ভেতরে হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। Charge controller.
জি, চার্জ কন্ট্রোলার। আর আপনার চায়না যে ছোট যেগুলো সবাই চেনে এগুলো তো আছেই এই।
আচ্ছা জি জি, ব্যাটারি চার্জার।
আর ব্যাটারি চার্জারও আছে, অনেকে ব্যাটারি চার্জার চাই, ব্যাটারি চার্জার আমাদের টেন এম্পিয়ার, ফাইভ এম্পিয়ার এবং টোয়েন্টি এম্পিয়ার সবগুলো ব্যাটারি চার্জার দেওয়া যাবে।
আচ্ছা, মোটামুটি আমরা অনেক কিছু জানলাম, দেখলাম।
জি
এই পাশে কি আইটেম আছে আপনাদের?
ভাই, এই পাশে এই যে সোলার আইপিএস আছে, এখানে যে পাইকারি যারা বিক্রি করে দেখাচ্ছে বাংলা কন্ট্রোলার চাই এসে যে একশো পঞ্চাশ টাকা দামেরও কিন্তু কন্ট্রোলার আছে ভাই, তিন বছরের গ্যারান্টি হলো একশো পঞ্চাশ টাকা দামের কন্ট্রোলার আছে।
আচ্ছা জি জি, আচ্ছা একশো পঞ্চাশ টাকায় গ্রাম বাংলা, গ্রামীণ শক্তি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা। আর সাথে যে পাওয়ার ইনভার্টার আছে একশো ওয়াট ষাট ওয়াটের এই ইনভার্টার গুলো আছে।
জি জি, আচ্ছা আচ্ছা
আপনার এখানে আমাদের একটা লাইট করা আছে, এগুলো কিন্তু এক বছরের গ্যারান্টি লাইট, ইশরাক ইশরাক নামে।
আচ্ছা আচ্ছা, ও আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং এ কত কত ওয়ার্ডের আছে এগুলো?
হ্যাঁ, এগুলো আমাদের নিজেদের ব্র্যান্ডের, এটা ফাইভ ওয়াটের ভাই, এক বছরের গ্যারান্টি ওয়ালা।
ফাইভ ওয়াট থেকে শুরু।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সোলারের যাবতীয় আইটেম যা লাগবে সব পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে।
তো এই এই ছাড়া তো আর কিছু ভাই সোলার আইটেম বাকি নাই, আর সবকিছু তো প্যাকেজের সাথে দেখাই দিচ্ছি।
আচ্ছা, মানে এগারোটা আইটেম যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু দেখানো হয়েছে।
জি জি
এন্ড প্যাকেজগুলো দেখাইছি, প্রাইস কেমন হবে, কোন প্যাকেজের কেমন প্রাইস হবে, কি কি চলবে, সকল কিছু ধারণা দিলাম।
জি
এছাড়াও যদি আরো বিস্তৃত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন।
জি জি ভাই,
ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেজ করতে পারবে তো?
জি অবশ্যই ভাই।
কিভাবে নিতে পারবে সেটা?
এখানে আপনার সে তার আপনার দেখা যাচ্ছে থানা বা জেলা পর্যায়ে যে ট্রান্সপোর্টগুলো আছে সে ট্রান্সপোর্টে আমরা এখান থেকে বুকিং দিয়ে দিলে সে ওখান থেকে নিয়ে নিতে পারবে। কারণ এগুলো বড় জিনিস, এগুলো হোম ডেলিভারি হয় না, অনেকে হোম ডেলিভারি চাই ভাই, আসলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা জি জি, আচ্ছা ঠিক আছে। আর যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা কিভাবে আপনাদের সাথে একদম স্পেশাল সার্ভিসে নিতে পারবে বলেন তো?
জি জি, তাদের জন্য ভাই মানে সুবর্ণ সুযোগ থাকবে তাদের জন্য। যদি কোনো প্রতিনিধি থাকে তাহলে আমাদের মার্কেটে কিংবা আমাদের দোকানে পাঠাইলে আমরা দিয়ে দিতে পারবো। আর যদি সে তার মানে থানা পর্যায়ে বা তার স্থানীয় যে বড় বাজার থাকে, জেলা পর্যায়ে যদি কোনো ট্রান্সপোর্ট থাকে, আমরা অবশ্যই ট্রান্সপোর্টে দিয়ে দেবো, ওখান থেকে সে মাল রিসিভ করে নিতে পারবে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসে কিভাবে আপনাদের সরাসরি ভিজিট করতে পারবে?
ভাই আমাদের এটা হচ্ছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার, এই যে হানিফ ফ্লাইওভারের পাশেই আমাদের আর কি মার্কেটটা। এটা হচ্ছে আপনার এরশাদ মার্কেটও বলে, আবার অনেকে কাপ্তান বাজার কমপ্লেক্সও বলে।
আচ্ছা, জি জি,
তো আমাদের এটা হচ্ছে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একশো নয় নম্বর দোকান, ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল।
ওকে, অবশ্যই ভিজিট করে আপনারা দেখে শুনে বুঝেও পারচেজ করতে পারবেন।
জি অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
জি।